টেলিভিশন ক্যাটাগরিতে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জন করল যমুনা টেলিভিশন। শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে আয়োজিত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে যমুনা টেলিভিশনের নাম ঘোষণা করা হয়। যমুনার নীতি নির্ধারকরা বলেন, এই অর্জন তাদের আরও এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। সাদাকে সাদা আর কালোকে কালো বলার সাহস থেকেই এই স্বীকৃতি।
জুলাই আগস্টে যমুনা টিভির অবদানটা কি? যমুনা টিভি সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে এসেছে এবং বলে থাকবে সবসময়। যমুনা ফ্যানের যাত্রা শুরু হয় উনিশশো চুয়াত্তর সাল থেকে। যমুনা ফ্যান যমুনা গ্রুপের সর্বপ্রথম প্রোডাক্ট। সো যমুনা ফ্যান জনগণের আস্থা এবং ভালোবাসার জন্য আজকে এই অর্জন পেয়েছে।
যমুনা টেলিভিশনের এই অর্জন তো মানুষের অর্জন, বাংলাদেশের মানুষের অর্জন। বাংলাদেশের মানুষই যমুনা টেলিভিশন যে সেরা সেটা স্বীকৃতি দিয়েছে, সেই স্বীকৃতিরই একটা পার্ট হচ্ছে আজকের এই সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড। আমরা মনে করি এই সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড পাওয়ার পরে যমুনা টেলিভিশনের দায়বদ্ধতা আরও বাড়বে মানুষের কাছে। যমুনা টেলিভিশন আরও বেশি দায়বদ্ধ থেকে মানুষের জন্য কাজ করবে, বাংলাদেশের জন্য কাজ করবে।
সফলতা তো এক একটা পালক, তো আমাদের সফলতার আরেকটা পালক যুক্ত হলো, যেহেতু সুপার ব্র্যান্ড আমাদেরকে স্বীকৃতি দিল, আমাদের কাছে এইটা আসলে একটা প্রাপ্তি। তবে আমাদের সবচেয়ে বড় যে প্রাপ্তি, দর্শকের ভালোবাসা, সেটা আমরা প্রতিদিন পেয়ে যাচ্ছি এবং দর্শকের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে আমাদেরকে আরো আরো ভালোবাসা দিবে এবং আমাদেরকে আরো জবাবদিহিতার মধ্যে রাখবে। সংবাদ মাধ্যম কিন্তু জনগণের জবাবদিহিতার মধ্যে থাকতে পছন্দ করে এবং আমরা যমুনা টেলিভিশন প্রতিনিয়ত জবাবদিহিতা করি এক জায়গায়, সেটা আমাদের দর্শক, সেটা বাংলাদেশের জনগণ।
আমরা দেখেছি জনগণ বলি, দর্শক বলি, তারা আমাদেরকে অনেক আগেই স্বীকৃতি দিয়েছে বা আমরা অনেক আনন্দিত ছিলাম, আমরা বুঝতে পেরেছি তারা আমাদেরকে ভালোবাসে, হয়তো আমরা ভালো করতে পারছি। এখন ইন্টারন্যাশনালি যখন সুপার ব্র্যান্ডস বলছে, ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রেও যে Jamuna television is a big brand, so এটা যারা জুরি বোর্ডে ছিলেন তাদের দিকে যদি আপনি তাকান তাহলে বুঝতে পারবেন দেশের সেরা জুরি যারা আছেন তারাই এটাকে বিবেচনা করেছেন। সো এটা আমাদেরকে নিশ্চয়ই আরেক ধাপ এগিয়ে দিবে এবং আমাদের দায়িত্ব কর্তব্য আরও বেশি সুন্দরভাবে সুচারুভাবে করতে আমরা আরও অনুপ্রাণিত হব।
এই বছর বিভিন্ন ক্যাটাগরিতে মোট উনপঞ্চাশটি ব্র্যান্ডকে আগামী দুই বছরের জন্য সুপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই পুরস্কারের মূল লক্ষ্য হল সেরা ব্র্যান্ডগুলোকে সম্মান জানানো, তাদের পণ্যের মান তুলে ধরা এবং গ্রাহক সেবার প্রতি দায়বদ্ধতাকে স্বীকৃতি দেওয়া। সুপারব্র্যান্ডস অ্যাওয়ার্ড একটি আন্তর্জাতিক স্বীকৃতি, যা লন্ডন ভিত্তিক বহুজাতিক সংস্থা সুপার ব্র্যান্ডস বিশ্বের বিভিন্ন দেশের সেরা ব্র্যান্ডকে প্রদান করে থাকে। ফখরুল ইসলাম, Jugantor, ঢাকা।